ফের বড়সড় সাফল্য পেল দিনহাটা থানার পুলিশ। পুলিশি হেফাজতে থাকা এক ব্যক্তির কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করল পুলিশ। বুধবার দুপুরে দিনহাটা থানার তরফ থেকে জানানো হয়, কিছুদিন আগে গাঁজা সহ ধৃত স্বামী ওরফে ইলিয়াস হককে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেই ছোট বোয়ালমারি এলাকা থেকে একটি 7.62 mm পিস্তল, দুটি গুলি, একটি ম্যাগাজিন উদ্ধার করেছে। এদিকে দিনহাটা থানা সূত্রে জানা গেছে, জুতের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা করা হচ্ছে। বারংবার দিনহাটার বিভিন্ন জায়গা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.